ব্রেস্ট ক্যান্সারের সাথে কি মেনোপজের কোনো সম্পর্ক আছে কিনা, যে মাসিক বন্ধ হয়ে যায় যাদের, তাদের বেশি হয় বা মাসিক থাকা অবস্থায়, মানে আমি বোঝাতে চাচ্ছি যেটা যে আপনারা প্র্যাকটিস লাইফে কোন এইজের মা বোনদেরকে বেশি পেয়ে থাকেন, তাহলে মানে সচেতনতার জন্য যে
হুম। আচ্ছা, ব্রেস্ট ক্যান্সার আসলে সব বয়সেরই আমরা পাই। মানে মাসিক বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার সাথে সাধারণত এটার অতটা আমরা পাই না, কিন্তু কিছু জিনিস আছে, যেমন প্রেগনেন্সির সময় হরমোনের আধিক্য থাকে একটু, তো সেই সময়কার যে ব্রেস্ট ক্যান্সারগুলো আমরা পাই সেগুলো অ্যাগ্রেসিভ হয় বেশি, সেগুলো বেশি তাড়াতাড়ি বড় হয়।
বিফোর। হুম হুম দ্রুত। এটা কি ডেলিভারি হওয়ার আগেই বোঝা যাওয়ার কোনো ইয়ে আছে?
আর এটার আসলে বেশ কিছু কারণ আছে। আমরা প্রেগনেন্সির সময় মায়েদের ব্রেস্ট এমনিতে একটু ভারী থাকে এবং তারপরে যখন মা বুকের দুধ খাওয়ান সে সময়ও বেশ ভারী থাকে, তো অনেক সময় মা ভালোভাবে বুঝতে পারে না যে এখানে একটা চাকা আছে।
হুম। এটা তো বোঝা যাওয়ার ইয়ে নেই, কারণ হ্যাঁ মনে হবে যে দুধ এসে হয়তো জমেছে, এটার জন্য তো হয় অনেক সময় যে চাকাটা জমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য বুঝতে সময় লাগে। কিন্তু ওই যে হরমোন রিসেপ্টরের একটা কথা বললাম না, ইস্ট্রোজেন রিসেপ্টর, প্রজেস্টেরন রিসেপ্টর, যেই টিউমারগুলো ইস্ট্রোজেন রিসেপ্টর বা প্রজেস্টেরন রিসেপ্টর পজিটিভ আসে সেই টিউমারগুলো সাধারণত আমাদের বডিতে প্রেগনেন্সির সময় হরমোনের কারণে বেশি তাড়াতাড়ি বড় হতে পারে।
হুম হুম হুম
আর আমাদের সাবকন্টিনেন্টে আমরা আরেক ধরনের ক্যান্সার বেশ পাই, সেটা হচ্ছে হলো আমরা বলি triple negative breast cancer, TNBC বলি সংক্ষেপে। তার ইস্ট্রোজেন রিসেপ্টর, প্রজেস্টেরন রিসেপ্টর এবং হার্ট রিসেপ্টর সবগুলো নেগেটিভ পাই।
সব নেগেটিভ,
এই ক্যান্সারগুলো একটু অ্যাগ্রেসিভ। বয়সের সাথে এটার ব্যাপারটা যে ট্রিটমেন্ট কিছুটা পার্থক্য হয়। আমরা মেনোপজের আগে ব্রেস্ট ক্যান্সার পেলে কিছু ওষুধ যেগুলো দেই, মেনোপজের পরে ব্রেস্ট ক্যান্সারে আমরা সেগুলো একটু চেঞ্জ করে দিতে হয়, এটা একটা।
একই রকম হয় না ওষুধ,
আর কিছু রোগীর ক্ষেত্রে মেনোপজের পরে আমরা তার একটু কম অ্যাগ্রেসিভ ট্রিটমেন্ট দিয়েও চালাতে পারি। এটা আসলে পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করবে।
ভ্যারি করবে।
হ্যাঁ, এটা মানে আমরা একটা কথা বলি যে every patient is a book, প্রত্যেকটা রোগী আলাদা, প্রত্যেকটা রোগী থেকে আমরা শিক্ষার কিছু আছে, প্রত্যেকটা রোগীর চিকিৎসা আলাদা, রোগী ডাক্তারকে শেখাবে নতুন নতুন জিনিস।
হুম, আলাদা আলাদা, হুম, ধরন আলাদা, হুম।
এটা প্রত্যেকটা রোগীর জন্য আসলে আলাদা আলাদা করে চিন্তা করতে হয়।